আচ্ছা কামাইলা দেখো তো গরুটা কেমন।
হ্যাঁ গরু ভালো আছে।
তো তাহলে ঠিক চলো।
স্যার আইনে গরু কিন ভাই, আইনে ঠিক জায়গা তাইছুন।
জি বলো। হ্যাঁ গরু কিনতে আসছিলাম।
একের একটা গরু আছে, আইনে দেখা এদিকে আইন।
হ্যাঁ হ্যাঁ দেখতে তো ভালো লাগতেছে।
এই দেখুন গরুটা, দেখুন এটা পছন্দ নাকি, দেখুন একের জিনিস।
হ্যাঁ ভালোই তো আছে, মোটা তাজা আছে, দেখতেও কালারটা সুন্দর। কি বলো?
হ্যাঁ সুন্দর, ভালো হবে। এই গরুটা যদি আইনে নেন, এই গরুটা একটা বান আছে, দুধ দেয় তিনশের, আইনে যদি নেন, হ্যাঁ দুধ দেয় মানে একটা না এক কেজি।
কি বলো, দুধ টুধ দেয়? ভালো হয়েছে তাহলে। কি বলো?
হ্যাঁ আর আইনে ঠিক জায়গা তাইছুন, এই গরুটা লয়ে যান, আইনের ভালো হইব। কয়টা দিবেন কই?
গরু কার এটা?
গরুটা আমারই। আরে ভাই আইনে চুপচাপ হইন মিয়া।
কি ভাই গরু এরকম ফাল মারতেছে কেন?
স্যার গরুর ভিতরে বাচ্চা আছে, গরুর ভিতরে বাচ্চা লাথি মারে। গরু যদি নেন, গরু যদি নেন তাহলে গরুর ভিতরে বাচ্চা বোনাস পাইবেন, আপনি জিতবেন।
তাই নাকি?
ও স্যার, ও
আচ্ছা তাহলে তো ভালোই, একটা সাথে আরেকটা ফ্রি পেলাম নাকি?
একের একের গরু, দুধ দেয় একটা না এক কেজি স্যার।
তো দুধ টুধ তো দেয় ঠিক মতো নাকি? কি বলে, আধ্যাত্মিক গরু হয়ে গেল।
হ্যাঁ একের গরু।
আচ্ছা ঠিক আছে, তো তুমি কি বলো, ভালো লাগছে?
হ্যাঁ ভালো লাগছে।
তো কত যাচ্ছেন, দাম কত যাচ্ছেন?
এই ভাই চুপ করুন, চুপ করুন ভাই, আমার লগে কথা কোন স্যার, স্যার স্যার আমার লগে কথা কোন।
হ্যাঁ হ্যাঁ বলেন বলেন।
গরু এক লাখ বিশ হাজার টাকা স্যার, এটা দুই লাখ টাকা দাম কইছি, আমি বেচছি না স্যার।
এক লাখ বিশ হাজার টাকা। কেন
আইনারা দেখছি, আইনার দিকে আমার ভালো লাগছে, আইনা যদি নেন আইনা এক লাখ বিশ হাজার টাকা দিন যে।
এক লাখ বিশ হাজার?
ও স্যার,
কি বলো তুমি, কি বলো, এক লাখ বিশ হাজার
বেশি হয়ে যাচ্ছে, ভালো হবে, নিয়ে নেন।
নিয়ে নেবো?
হ্যাঁ একটা সাথে আরেকটা ফ্রি।
স্যার এটা নেন, একের গরু।
আচ্ছা ঠিক আছে, তাহলে আর কিছু কম রেখে, দশ হাজার কম রেখে, এক লাখ দশ হাজার।
আচ্ছা স্যার, আইনা কইছুন কয়েকটা কম দিন যে, নেন গরু নেন, সমস্যা নাই।
কি ভাই আইন এটা কি শুরু করছো?
আরে ভাই শুনুন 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 শুনুন।
কি করে ওরা? জি ভাই আসছেন তো টাকা কি ক্যাশে নেবেন নাকি মনে করেন কি চেকে দিব?
জি স্যার। স্যার টাকা লাগবো না, শুনুন আমি কি কই, গরু এটা বালা না
হ্যাঁ বলেন। কেন একটু কেন আপনি বলেন ভালো।
ভাই, ওটা মিছা কথা, মিছা কথা। আমি কথা কইছি, আমি তো গরু চিনি, আমি দালাল, আমার উপরে এনে কোনো দালাল নাই।
হ্যাঁ হ্যাঁ
গরু এটা ভালো হইতো না, আমি এনের ভালা গরু দেখাই আয়ুন।
ভালোই তো ছিল।
এটা ভালা না স্যার, আমি আয়ুন।
জাইনগা জাইনগা, আরে ওদালাতে গরু বেচতাম না।
কি হয়েছে ভাই, চিল্লাইতেছেন কে?
ভাই আমার গরু আরেকজনে আরেকজনটা বেচে।
ঠিক কইছেন ভাই।
ভাই দেশটার মানে দালালে বইরা গেছে, দালালে দালাল দেশটার মানে শান্তি নাই।
ভাই কোন জায়গা?